হ্যালো বন্ধুরা, বার হয়ে পড়েছি আরেকটা নতুন কাজের উদ্দেশ্যে। যাচ্ছি কাজেতে, কাজের যে বাড়ি কাজ করব সেই বাড়ি চলে এলাম। এসে যন্ত্রপাতি সমস্ত কিছু রেডি করে এবারে নামবো কাজ করতে। তা কাজটা করব, এই যে দেখিয়ে নিচ্ছি তোমাদের, এই যে পাইপের এই কানেকশান, এইটা ভেঙে গেছে। এই পাইপটা, এটাও ছাদে থেকে জল নামে, সেই পাইপটা ভেঙে গেছে। তা আমাকে ডাকে এটা সারানোর জন্য। তা আমি গিয়েছি, দেখে আমি কাজটা করছি। সমস্ত ফিটিংসগুলো আছে, আর এই পাইপটা ফেটে গেছে, তা এটাকেই আবার ফিটিং করব। ঠুনে আরও পাইপ টাইপ দিয়ে এটাকে ফিটিং করব, বেন্ড সমস্ত কিছু দিয়ে ফিটিং করব। তা কাজ করব, ওখানটা নামতে হবে। তার আগে একটু ছাদের ওনার বেশ যে বাড়ি কাজে গেছিলাম, উনি খুব গাছকে ভালোবাসে, অনেক ধরনের গাছ রয়েছে। তা আমি কিছুটা গাছের ভিডিও একটু তোমাদের দেখালাম। দেখতেই পাচ্ছেন ছাদে অনেক গাছ রয়েছে। তা এবার আমি চলে যাব, আমার কাজে গেছি যেহেতু কাজটা তো আমাকে করতে হবে। মনোজ ওপার থেকে একটু হাত দেখিয়ে দিয়ে আমি নেমে পড়েছি, কাজ করছি। এই যে বেন্ডটা আছে এটা ফেটে গেছে, এটাকে ঠিক করব, আরও বেন্ড দিয়ে সুন্দরভাবে কাজটাকে করব। তা আমি যথারীতি আমি কাজ স্টার্ট করেছি, ছেনি হাতুড়ি দিয়ে ওটাকে খুলে একবার তোমাদের দেখাচ্ছি। এই যে ফেটে গেছে, আমার আঙুলের কাজটা দেখতে পাচ্ছেন হয়তো, ওটা ফেটে গেছে, ওই দেখতে পাচ্ছেন ওইখানটা ফেটে গেছে। তা ওই পুরাতন পাইপটা নিয়ে আর নিচের ওই যে পাইপ আছে ওর সাথে কানেকশান আছে, তা ওইটার সাথে এবারে কানেকশান দেবো। তার জন্য ড্রিল মেশিন দিয়ে দুধারে দুটো ফুটো করে ক্লাম দু তিনটে আমি ভালো করে ক্লাম ওর সাথে ফিটিং করে নেবো। দেখতে পাচ্ছেন আমি ক্লামগুলো রেডি করছি ড্রিল দিয়ে, একটার পর একটা কাজ টুকটুক করে আগিয়ে নিয়ে যেতে হবে। আর ওপরে ছিল স্ক্রু বুলেট সমস্ত কিছু, সেগুলো আমি নামিয়ে আমার যা যা প্রয়োজনীয় দরকার সেগুলো আমি নিয়ে আমি কাজটাকে আগাচ্ছি। নিচেতেও যাব, নিচেতেও কানেকশান ক্লামগুলো খুলে গেছে, সেগুলোও ফিটিং করব। তার আগে ওপরে থেকে কাজটা ঠিক করে করে গুছিয়ে গুছিয়ে নিচের দিকে নামবো। তা আমি এখন স্ক্রু বুলেটটা রেডি করে ক্লাম্পটাকে সাঁটিয়ে নিচ্ছি। সাঁটানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইরকমভাবে কাজটা এই ফিটিংগুলো আমি সব করে নিয়েছি। আর ওই জায়গাটা যেহেতু ভেঙেছিলাম, ওই জায়গাটা বিচ্ছিরি লাগবে বলে ওই জন্য বালি সিমেন্ট একটু মেখে খুব সুন্দর করে জায়গাটা ফুলফিল করে দিলাম, যাতে দেখতে ভালো লাগে, জলটা যাতে না লিক হয়, সমস্ত কিছু দিকটা দেখে বালি সিমেন্ট দিয়ে করে দিলাম ওইটা। এবারে এবার আমি উঠে যাব। এটা উপরের পার্টটা ছিল, আমি এটা করে এবারে নিচে, আর আমি আর উঠিনি, মনোজ ভাই উঠেছে, ও এটা রেডি করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন প্লামগুলো ও সাঁটিয়ে নিচ্ছে, যেহেতু সেই আমি ওর ওপরে ছিলাম, ও নিচে থেকে নিচে সানসেটে নেমে ও ওই ফিটিংসটা ও করছে।
ওই সেম পদ্ধতি ড্রিল করছে, স্ক্রু প্লেট সাজাচ্ছে, এরকমভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তা এই জায়গাটা এরকম করেছি। আর এটা একটা জিআই শর্ট পিস, এই কোণের দিকে একটা জিআই শর্ট পিস দিয়ে দেবো। ক্লাম দেওয়া আছে এই জায়গাটায়, ক্লামটা ছাঁটবে না, সেই কারণে ওখানে একটা জিআই শর্ট পিস ভালো করে ফিটিং করে নেব। তা মনোজকে ড্রিল তুলে দিয়েছি, মনোজ আগেই ড্রিল ছিল, ওর যে ফলাটা লাগবে সেই ফলাটা দিয়ে ও পুরোটা করে নিয়ে জিআই শর্ট পিসটা ভালো করে মেরে বসিয়ে দিচ্ছে। তা প্রায় হয়ে গেছে এই কাজটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা একবার সমস্ত কাজটা সেই ওপর থেকে লাইনটা লাগানো হয়েছে, সেই ওপর থেকে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।